আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব 21 থেকে 25 পর্যন্ত সরল সমীকরণ। এই সমীকরণগুলো সরল করব। সো পুরো ক্লাসটা মনোযোগের সাথে দেখবে। আমরা প্রথমে 21 নম্বর অঙ্কটা সমাধান করি। সূত্রগুলো মুখস্থ করে না থাকলে দ্রুত সূত্রগুলো মুখস্থ করে ফেলো অ্যান্ড পূর্বের ক্লাসগুলো অবশ্যই অবশ্যই দেখবে, যে কোনো মূল্যে। পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখতে হবে, তা না হলে কিন্তু এইসব ক্লাসগুলো করে তুমি অতটা ক্লিয়ারলি বুঝতে পারবে না। সো দেখো, এখানে প্রথমে আমাদেরকে কি করতে হবে একটু চিন্তা করো। প্রাথমিক পর্যায়ে আমাদের কিন্তু ভিতরে দেখেই একটা জিনিস করে ফেলবো। কি জিনিস করে ফেলবো? এটা চোখ বন্ধ করে করব যে এ এক্সর বি, কিন্তু এটা ভুল হবে। কেন ভুল হবে? এই A not B plus A B not যদি তুমি সূত্রই লিখে ফেলো তাহলে তো অঙ্ক সমাধান হলো না। সমাধান করতে হবে, এটা ক্যালকুলেশন করতে হবে। আমরা সূত্র সরাসরি বসাই দিতে পারবো না, বরং এ এক্সর বি থাকলে তার বিপরীতে যেটা লেখা দরকার সেটা আমরা লিখব। কিন্তু A not B plus A B not সহজ জিনিসটাকে কঠিন বানানো যাবে না। সরল অঙ্ক মানে কি? কঠিনটাকে সহজ বানাতে হবে। সো এটা ভুল হবে। এজন্য আমরা কি করব, প্রথমে এই এটা প্রথমটার সাথে একবার গুণ করব, দ্বিতীয়টার সাথে একবার গুণ করব, কারণ ও ব্র্যাকেটের বাইরে আছে এবং ব্র্যাকেটের সবার সাথে ওকে গুণ করতে হবে। সো দেখো, এ নট এ এর সাথে গুণ করো, A into A not B plus তারপরে এ এ এর সাথে গুণ করো, A into A B not. খেয়াল করো তো আমি কি করেছি জিনিসটা একটু খেয়াল করো। এটা প্রথমটার সাথে গুণ করেছি A A not B plus, তারপরে এ আবার পরেরটার সাথে গুণ করছি A into A B not. এখন দেখো যদি আমি এখানে এ এ নট গুণ করি তাহলে কি হবে? জিরো হবে। সেই জিরোর সাথে বি গুণ করলে জিরো হবে। এই যে এ এ নট গুণ করলে জিরো, তার সাথে কি আছে? বি আছে, প্লাস এ এ গুণ করলে এ, সাথে আছে বি not. এখন কথা হচ্ছে স্যার এটা কোন সূত্র অনুযায়ী আপনি লিখলেন? গুণের উপপাদ্য প্লাস যোগের উপপাদ্য, আমি দুটোকেই ব্যবহার করেছি। একটা হচ্ছে এ ইন্টু এ নট সমান জিরো, এটা ব্যবহার করেছি। আর একটা হচ্ছে এ আর এ গুণ করলে এ হয়, এটা সেটাও কিন্তু গুণের উপপাদ্য। কি কি? এ এবং এ যদি গুণ করি তাহলে কি হবে? এ হবে। খেয়াল করেছো? এ আর এ গুণ করলে এ হয়। এইবার আমরা দেখব এইখানে কিন্তু এ বি আর জিরো কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এই বি আর জিরো গুণ করলে কি হবে? জিরো হবে। তারপর প্লাস এ বি not. একটু খেয়াল করো এই সূত্রটা কি বসালাম, এই সূত্রটা কোন সূত্র বসালাম? দেখো আমরা এখানে বসালাম হচ্ছে এ ইন্টু জিরো সমান জিরো, এই সূত্র অনুযায়ী, মানে শূন্যর সাথে আমরা যা গুণ করব শূন্য করব, মানে শূন্য বের করব ফলাফল। একের সাথে আমরা যাই যোগ করব এক হবে, শূন্যর সাথে যাই গুণ করব শূন্য হবে, এটা মাথায় রাখবা। ওকে, তারপর আমরা যেটা লিখব শূন্য এবং এ বি not যোগ করলে কি হয়? এ বি নটই থেকে যায়। কেন? ওই যে সূত্র ছিল A plus 0 equal to 0, এটা আবার যোগের উপপাদ্য অনুযায়ী। তোমরা চাইলে সাইড নোটগুলো দিতে পারো, তাহলে সুবিধা হবে এবং টিচারকেও বুঝতে সুবিধা করে দিতে পারবে। সো এটা হচ্ছে 24 নাম্বার অঙ্ক। আমরা এবার 25 নাম্বারটা সমাধান করব। কোথাও যদি বুঝতে সমস্যা হয় দয়া করে কাইন্ডলি আমাকে ইনফর্ম করবে কমেন্টে। 22 number A A not C not তার উপরে not A C তার উপরে নট পুরোটার উপরে not. Okay, A not C not into A C তার উপরে নট পুরোটার উপরে নট. এখন আমি যেটা করব, প্রথমে এই সবার উপরের বারটা ভাঙবো। আমি কিন্তু পূর্বের ক্লাসে বারবার একটা কথা বলেছিলাম, যদি কোথাও ডাবল বার থাকে সেটা ভাঙতে পারবো না। যেমন এ আর সি এর মাঝখানে কোথাও ভাঙতে পারবো না, কারণ বারটা ডাবল আছে। এই এ সির মাঝখানে ভাঙতে পারবো না, কারণ বারটা কি আছে, ডাবল আছে। সো ডাবল বার আমরা ভাঙতে পারবো না। তাহলে এখন কি করব, যেখানে সিঙ্গেল আছে, যেমন এসি এবং এসি এই মাঝখানে কিন্তু এখানে দেখো এই যে গুণ আছে মাঝখানে, এই জায়গাটা সিঙ্গেল বার, এজন্য এখানে ভেঙে ফেলবো। তাহলে কি হবে, এ not C not মাথার উপরে নট তার উপরে নট, গুণের জায়গায় যোগ হবে এ সি তার উপরে নট মাথার উপরে নট. এসির মাথায় ডাবল not বাদ দিয়ে দাও, এসির মাথায় ডাবল not বাদ দিয়ে দাও। তাহলে কি হবে দেখো, ওই যে কেন বাদ দিব সেটাও তো জানতে হবে। ডাবল বার থাকলে কোথাও সেটা আমরা বাদ দিতে পারি, আবার প্রয়োজনে কোথাও ডাবল বার আনার দরকার হলে আমরা নিয়ে আসতে পারবো ডাবল বার। তাহলে দেখো এর উপর যদি আমরা এই যে এই সূত্রটা অনুযায়ী এর উপর ডাবল বার থাকলে শুধু এ লিখতে পারবো, এই সূত্রটা সাইড নোট হিসেবে দিবা। এখন এই যে ডাবল বার বাদ দাও, তাহলে কি হয়, A not C not plus A C. দেখো এখন আমাদের হাতে যে ফলাফলটা আসছে A not C not plus A C, এটাকে আমরা কি করতে পারি দেখো তো, একটা সূত্রের মধ্যে পড়ে গেছে না, কি সূত্রের মধ্যে পড়ছে খেয়াল করো, এটা একটা সূত্রের মধ্যে পড়ছে A not C not plus A C হচ্ছে A X nor C, A X nor C. So এই হচ্ছে আমাদের পুরো একটা অঙ্ক, 22 নম্বর অঙ্কের সমাধান হচ্ছে এটা। সরি, ওকে, এবার আমরা সমাধান করব 22-এর পর 23 নাম্বারটা। 23 নাম্বার কি আছে দেখো, X bar plus X Y তার উপরে bar plus Y Z bar. খেয়াল করো X bar plus X Y তার উপরে bar plus Y Z bar. এখন এক্স বার প্লাস এই এক্স ওয়াই এর উপরে যে নটটা আছে নটটা ভেঙে দাও, তাহলে কি হবে? এক্স not plus Y এর উপর নট আছে Y not plus Y Z not. খেয়াল করো এক্স not plus x R Y এর মাঝখানে যে বারটা আছে উপরে ওটা ভেঙে দাও, তাহলে গুণের জায়গায় যোগ হয়ে যাবে প্লাস ওয়াই জেড নট, লাস্টেরটা যা আছে আমি তাই রাখলাম। এখন এইটা আমরা কোন নিয়ম অনুযায়ী লিখলাম বলতো? এটা আমরা লিখলাম হচ্ছে বিভাজনের সূত্র, সরি তোমার হচ্ছে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, সরি ডি মর্গানের উপপাদ্য কি? ডি মর্গানের উপপাদ্য ছিল কি এ প্লাস বি মাথার উপরে নট থাকলে যদি বারটা ভেঙে দেই তাহলে গুণের জায়গায় যোগ হয়। আর একটা ছিল কি এ বি গুণ অবস্থায় থাকলে বার যদি ভেঙে দাও তাহলে কি হবে? এ নট হবে প্লাস বি not হবে। তার মানে কি বার ভাঙলে যোগের জায়গায় গুণ, গুণের জায়গায় যোগ হয়, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করলাম। এখন দেখো এক্স বার এক্স বার যোগ করলে শুধু এক্স বার হবে, এ প্লাস এ সমান কি এ হয় না, তাই এ এক্স বার এক্স বার যোগ করে এক্স বার লিখলাম, plus Y bar plus Y Z bar. তাহলে আমরা এখানে কি লিখলাম, কোন সূত্রটা লিখলাম সেটা একটু লিখে দেই। এ প্লাস এ বার সমান কি হবে? এ প্লাস এ বার সমান, ও দুঃখিত, এ প্লাস এ সমান এ, এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করলাম। এক্স বার এক্স বার দুটো একই রকম জিনিস যোগ করলে ওইটাই হবে, কিন্তু সিঙ্গেল হয়ে যাবে। এখানে যেমন দুটো এ একই রকম না, যোগ করে শুধু এ লিখেছি। এখন দেখো আমরা এখন একটু বিভাজনের সূত্র ব্যবহার করব। কি ব্যবহার করব? বিভাজনের সূত্র। X bar plus Y bar একবার ওয়াই এর সাথে যোগ হবে, তাহলে লিখবো কি ওয়াই বার প্লাস ওয়াই, আবার ওয়াই বারটা জেড বারের সাথে যোগ হবে, Y bar plus Z bar. Sir এটা আপনি কোন সূত্র ফলো করলেন একটু বলেন? এই সূত্রটা হচ্ছে বিভাজনের সূত্র। কিসের সূত্র? বিভাজনের সূত্র। বিভাজনের সূত্রটা ঠিক এমন ছিল, এ প্লাস বিসি সমান এ প্লাস বি আবার এ প্লাস সি। সো পাশে তুমি লিখে দিতে পারো বিভাজনের সূত্র, অথবা এভাবে লিখে দিতে পারো সাইড নোট। তারপর দেখো এক্স বার প্লাস ওয়াই এবং ওয়াই বার, বিভাজনের সূত্রটা এ কারণেই বসাইছি, ওয়াই এবং ওয়াই বার কি হয়? ওয়ান হয়, তাই না? ওয়াই এবং ওয়াই বার সমান ওয়ান হয়, তাহলে আমরা এখানে লিখবো কি ওয়ান ইন্টু, তারপরে কি আছে উপাশে Y plus Y bar plus Z bar. খেয়াল করো এখন এইখানে ওয়ান একবার ওয়াই বার এবং জেড বারের সাথে যদি যোগ করে গুণ করে দাও তাহলে ওয়ানের কোনো ভ্যালু নাই, গুণের ক্ষেত্রে ওয়ানের কোনো ভ্যালু থাকে না ওইভাবে, হ্যাঁ। তাহলে এক্স বার প্লাস এই ওয়ানের সাথে গুণ করলে যা আছে ওইটাই বসবে, Y bar plus Z bar. এখন এই প্রত্যেকটাকে আবার যদি একসাথে করে দাও তাহলে কেমন হবে দেখো, এক্স ওয়াই জেড মাথার উপরে নট, যোগটা গুণ হয়েছে, যোগটা গুণ হয়েছে, বারটা আলাদা আলাদা ছিল, এখন কি হয়েছে একসাথে হয়ে গেছে। সো এই হচ্ছে 23 নাম্বার প্রশ্নের সমাধান।
মোটামুটি অঙ্কটা কিন্তু একটু টাফ এবং পরীক্ষায় এই ধরনের অঙ্কগুলো দিয়ে থাকে, যেটা আমরা ক্যালকুলেশন করি। আমরা এগুলো নিয়ে আরও আলোচনা করব ধাপে ধাপে। আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়। তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। এবার 24 নম্বর প্রশ্নের সমাধান। A bar plus B bar তার উপরে বার প্লাস এ বি তার উপরে বার, পুরোটার উপরে বার। এবার দেখো, খেয়াল করো, এখন আমাদের এই আগের অঙ্কটা, হ্যাঁ এই যে এই অঙ্কটার এই অঙ্কটা কিন্তু কাছাকাছি, কিন্তু একটু পার্থক্য আছে। দেখো এখানে মাঝখানে গুণ ছিল আর এখানে মাঝখানে যোগ আছে, এখানে মাঝখানে গুণ ছিল, এখানে মাঝখানে যোগ আছে। এই হচ্ছে পার্থক্য। পার্থক্য ব্যাপার না, দেখো জিনিসটা আমরা সমাধান করি। এখানে ডাবল বার, তাহলে আমরা বার ভাঙতে পারবো না, এখানেও ডাবল ভাঙতে পারবো না, ভাঙতে পারবো শুধু এই যোগের জায়গায় ভাঙতে পারবো, কারণ এখানে সিঙ্গেল আছে। তাহলে আমি এখানে ভেঙে দিই, এ প্লাস বি বার, এখানে এখন দুটো বার হবে একই রকম, এই ভাঙা বারটা হবে আর আগে একটা ছিল, গুণ হলো এ বি মাথার উপরে দুটো নট হয়ে যাবে। এখন দেখো ডাবল বার কি করা যায়, বাদ দেওয়া যায় না, ডাবল বারটা আমরা বাদ দেব। কিভাবে বাদ দিব, এই যে মনে আছে এ ডাবল বার সমান শুধু এ লেখা যায়, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি তাই লিখলাম। এখন দেখো A bar plus B bar, মাথার উপরে দুটো নট বাদ দিয়ে দাও। সো এখন যেটা করবো, এখানে দুটো নট বাদ দিয়ে শুধু এ বি লিখো, মাঝখানে গুণ ছিল আর এরা একটা বারের আন্ডারে ছিল না, এ প্লাস বি একটা সিঙ্গেল বারের আন্ডারে ছিল, এই জন্য আমরা এটাকে আলাদা ব্র্যাকেট দিয়ে রেখেছি। এখন দেখো এ বি একবার প্রথমটার সাথে গুণ করো, A not into A B, A B একবার বি এর সাথে গুণ করো, এ বি, হ্যাঁ এ বি একবার লিখলাম আর বি not একবার লিখতে হবে। সো খেয়াল করো আমরা জাস্ট এই এ বিটাকে প্রথমটার সাথে একবার গুণ করছি, আবার দ্বিতীয়টার সাথে একবার গুণ করেছি, ঠিক আছে। আর এ বিটাকে আমরা যখন লিখছি তখন একসাথে লেখার চেষ্টা করেছি। এখন খেয়াল করো এ এ নট গুণ করলে কি হয়, জিরো হয়, সাথে কিন্তু বিটা থাকবে। এ এ নট গুণ করলে জিরো হয় সূত্র অনুযায়ী, আবার বি বি not গুণ করলে জিরো হয়, তাহলে এখানে জিরোটা থাকবে। এখন দেখো এই জিরোর সাথে বি গুণ করলে আবার জিরো, এ এর সাথে জিরো গুণ করলে জিরো, আলটিমেটলি আমরা ফলাফল কি পাচ্ছি, জিরো পাচ্ছি, ঠিক আছে। আর এইটা যে সূত্রটা বসছে কোন সূত্র, সেটা হচ্ছে সাইড নোট দিয়ে রাখি, এ ইন্টু এ not সমান জিরো। এটা দুটোতেই এ পাশে এ পাশে দুই পাশে আমরা সেম সূত্রটা অ্যাপ্লাই করেছি। তারপর এখানে আমরা অ্যাপ্লাই করেছি কি এ ইন্টু জিরো সমান জিরো, হ্যাঁ দ্বিতীয়টা এই সূত্রে অ্যাপ্লাই করেছি। সো এটা হচ্ছে আমাদের আলটিমেটলি অ্যান্সার হয়ে দাঁড়ালো, ব্যাস হয়ে গেছে। সো এখন হচ্ছে আমরা 24-এর পর এখন সমাধান করব 25 নাম্বারটা। দেখো 25 নাম্বারটা খেয়াল করো, 25 নাম্বারটা হচ্ছে A exclusive OR B into B. So এখন এইটা অনেকটা এই যে এইটার মতো, হ্যাঁ সেম অঙ্ক, সেম একদম একদম লাস্টেরটা এবং ফার্স্টেরটা দুটো সেম অঙ্ক, একটু পার্থক্য হালকা। হ্যাঁ দেখো এখানে এ ছিল গুণ আর এখানে বি, ফলাফল অবশ্য একই রকম আসার সম্ভাবনা আছে। তো এ এক্সর বি মানে কি, A not B plus A B not. খেয়াল করো এ এক্সর বি এর সূত্র A not B plus A B not, একবার হুবহু সূত্র বসাই দিলাম। তারপরে এখানে বি গুণ অবস্থায় থাকবে। এখন বিটা এদের সাথে একবার গুণ করব কিভাবে, A not into B into B, এই বিটা আমি একটু কালারিং দেই, হ্যাঁ বি, তারপর প্লাস, আবার দেখো এ আছে বি not আছে, তারপর এর সাথে কি হবে বি গুণ অবস্থায় থাকবে। খেয়াল করেছো, বি একবার প্রথমটার সাথে A not into B into B, দ্বিতীয়টার সাথে একবার গুণ করলাম। এখন খেয়াল করে দেখো এ not B B গুণ করলে কি হয়, বি হবে। দুটো একই রকম জিনিস গুণ করলে আমরা একটাই লিখে রাখি। তারপর আছে কি এ বি বি not গুণ করলে আবার জিরো হবে, তাই না? তাহলে এ not be সমান কি, এ not be সমান এ not be থাকছে, এ এ নট গুণ করলে জিরো হয়, ওই এ এবং জিরো গুণ করলে জিরো হয়, এ আর জিরো গুণ করলে জিরো হয়। তারপরে এই এ not be জিরোর সাথে যদি যোগ করে দাও তাহলে কি হবে, A not B হবে। খেয়াল করেছো 25 নাম্বারটা কিভাবে সমাধান করেছি? জাস্ট এভাবে আমাদেরকে সমাধান করতে হবে। এটা হলো অ্যান্সার 25 নাম্বারের, কেমন? এটা হচ্ছে 25 নাম্বারের অ্যান্সার। এবার আমরা পরের পার্টে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ 26 থেকে 30 পর্যন্ত অঙ্ক। আমরা খুব শীঘ্রই 50টা অঙ্ক ক্রস করতে চাই এবং আমি চাই 50টা অঙ্ক এভাবে আলাদা আলাদা সমাধান করে তোমাকে শেখানোর জন্য। পরবর্তী ক্লাসটাও দেখার আমন্ত্রণ রইল। আজকের ক্লাস এ পর্যন্তই থাকছে। ক্লাসটি ভালো লাগলে লাইক দিতে পারো, মতামত থাকলে তা কমেন্ট করে জানাতে পারো। আর তুমি যদি এমন সব গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পেতে চাও নিয়মিত, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে, আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ, দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ, এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ, দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো? এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউগুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা হয়, যে কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে, তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।